بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহিল আতহার ওয়া আসহাবিহিল আখইয়ার আল্লাযীনা বাল্লাগুর রিসালা ওয়া আদ্দুল আমানা ওয়া নাসাহুল উম্মাহ ওয়া যাক্কু আনফুসাহুম ওয়া জাহাদু ফি সাবিলিহি হাক্কা জিহাদি ওয়া বা'দু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله سبحانه وتعالى في ذكر للعالمين: هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال سبحانه وتعالى في آية أخرى: وكأي من نبي قاتل معه ربيون كثير. وقد ورد في الحديث الشريف: إنما أنا مبلغ الله يهدي. أيضا إنما بعثت معلما. أيضا إنما بعثت لأتمم حسن الأخلاق أو كما ورد في الحديث الشريف. আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারিমের শাহী দরবারে অগণিত শুকরিয়া, আমাদেরকে তিনি অত্র তিনি জলসায় উপস্থিত হওয়ার এবং কোরআন সুন্নাহর আলোকে কিছু তিনি আলোচনা করার এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। এজন্য কি আমরা বেজার না খুশি? যদি তাই হয়ে থাকে তাহলে সবাই বলি একযোগে সমস্বরে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিকা। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করলাম। সুধী মণ্ডলী, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম এবং হাদিস শরীফ থেকে কতিপয় আয়াত এবং হাদিস শরীফ উপস্থাপন করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ইসলামের ধারক বাহক এবং ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে পৃথিবীতে আনয়নকারী ছিলেন, যিনি ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব এবং সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মহানবী বিশ্বনবী, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার কথা কাজ সমর্থন এবং তিনি যেগুলো এনেছেন আল্লাহর পক্ষ থেকে, বিকুল্লি যা যা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবগুলোর উপর ঈমান আমাদের আনয়ন করতে হবে, ঠিক না বলুন?
মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের বাস্তব ডাইরেক্ট ব্যাখ্যা ছিলেন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার জীবনীটাই পুরো ইসলাম, ওনার জীবনীটাই পুরো কোরআন, ডাইরেক্ট ব্যাখ্যা। মেরা মহতারাম দোস্তার বুজুর্গ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইসলামী জিন্দেগি দু ভাগে বিভক্ত, মাক্কি জিন্দেগি, মাদানী জিন্দেগি। একটি পাখির পাখির যেমনিভাবে দুটি ডানা থাকে, ঠিক তদ্রূপ ইসলামের দুটি ডানা রয়েছে। একটি হচ্ছে কি বলি মাক্কি জিন্দেগি, সবাই বলি, অপরটি মাদানী জিন্দেগি। মক্কার জীবন আর একটি মদিনার জীবন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা আল মুকাররমার মধ্যে বেশিরভাগ সময় যেই মেহনতটি করেছেন সেটা হচ্ছে ইমানি মেহনত, দাওয়াত ও তাবলীগের মেহনত, আল্লাহ ভোলা বান্দাকে আল্লাহর সাথে জড়িয়ে দেওয়ার মেহনত। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন সেই কথাটি সাক্ষ্য দিয়েছেন, আর ওনাদের অর্থাৎ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদের কথাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এভাবে বিবৃত করেছেন। সূরা আল ইমরান একশো তিরানব্বই নম্বর আয়াত, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান। প্রভু হে, আমরা এমন এক আহ্বানকারীকে, দায়ীকে দাওয়াত দিতে শুনেছি এই মর্মে যে আন আমিনু বিরাব্বিকুম, তোমরা তোমার প্রভুর প্রতি ঈমান আনয়ন করো, ফাআমান্না, অতএব আমরা ঈমান এনেছি। নয় থেকে তেরো বছর তিনি মক্কা জিন্দেগির মধ্যে দাওয়াত ও তাবলীগের মেহনত করেছেন, ঈমানের মেহনত করেছেন। সূরা ইউসুফ একশো আট নম্বর আয়াত, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। বলুন এটা আমার রাস্তা, আমি দাওয়াত দেই বুঝে শুনে, আনা আমি, ওমান ইত্তাবাআনি এবং যারা আমার অনুসরণ করে। সাতশো একষট্টি পৃষ্ঠা তাফসিরে মারফুল কোরআনের মধ্যে এসেছে। মাফহুম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ অনুসরণ করে দাওয়াতের কাজ করা, আল্লাহ থেকে দাওয়াত দেওয়া উম্মতের উপরে ফরজ করা হয়েছে। এটি ছিল মক্কি জিন্দেগির আমল। এরপরে মাদানী জিন্দেগি, সেইখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা ইসলামিক স্টেট, ইসলামী রাষ্ট্র উপহার দিয়েছেন। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, এই আয়াতে রাসূল দোয়া করেছিলেন আল্লাহর কাছে, আর আল্লাহ তাআলা ওনার দোয়া কবুল করে ওনাকে ইসলামের স্টেটের, ইসলামিক রাষ্ট্রের প্রধান অর্থাৎ বাদশাহ বা আমিরুল মুমিনিন বা প্রধান বানিয়ে দিয়েছেন। ঠিক কিনা বলুন? অর্থাৎ মদিনায় গিয়ে তিনি সম্পূর্ণ পরিপূর্ণ ইসলাম তিনি কায়েম করেছিলেন। ওইখানে প্রধানত তিনি তিনটি কাজ করতেন, অনেক কাজ করেছেন, তার মধ্যে দাওয়াত তাবলীগ, তালিম, তাজকিয়া, আরেকটি কাজ হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। তো নবীওয়ালা প্রধানতম চারটি কাজ, চারটি কর্মসূচি: দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ। মক্কার জিন্দেগিতে বেশি দাওয়াতের কাজ হয়েছে, আর মদিনার জিন্দেগিতে বেশি দাওয়াতের পাশাপাশি তালিম, তাজকিয়া এবং জিহাদ ফি সাবিলিল্লাহর মেহনত হয়েছে, কাজ হয়েছে। তালিম মানে কুরআন এবং সুন্নাহর শিক্ষা। দুইশো উনিশ পৃষ্ঠা ইবনে মাজাহ শরীফ, রাসূল বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন হাদিসের শিক্ষকতা করা, কোরআন হাদিসের উস্তাদ হওয়া, পাঠদান করা, এটা কি কাজ? নবী আলা কাজ। এটা কোন কাজ? নবী আলা কাজ। তো মাদ্রাসায় কি কাজ করা হয়? এই কাজই তো করা হয়। আর তাবলীগ জামাতের মধ্যে বেশিরভাগ দাওয়াতের কাজ করা হয় বিধায় ওটাও নবী আলা কাজ। তো তাবলীগ জামাত যেমনিভাবে নবী আলা কাজ করে, মাদ্রাসা কোন কাজ করে? নবী আলা কাজ করে, তালিম, তাআল্লুম। এরপরে সহি খানকায় কোন কাজ করা হয়? তাজকিয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তাজকিয়ার মেহনত, অর্থাৎ আত্মশুদ্ধিকরণ, পরিশুদ্ধকরণ, উম্মতকে পবিত্রকরণ, গুনাহমুক্তকরণের মেহনত রাসূল করেছেন। দলিল সূরা জুমা যেটা পড়েছি দুই নম্বর আয়াত, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। অর্থাৎ এই যে ওয়া ইউযাক্কিহিম, যাক্কা ইউযাক্কি তাজকিয়াতান ফাহুয়া মুযাক্কিন, এই যে যাক্কা ওয়া ইউযাক্কিহিম ফেলের ফাইল হচ্ছে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মুজাক্কি ছিলেন। মুজাক্কি মানে আমাদের পরিভাষায় বর্তমানে বলে যে পীর সাহেব, যারা হচ্ছেন পরিশুদ্ধ করেন, নফসের ইসলার মেহনত করেন। তো এই মুজাক্কি ফার্স্ট কে ছিলেন? আল্লাহর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তাজকিয়ার মেহনত করা, সহি খানকার মেহনত করা, এটা কি কাজ? নবী আল্লাহর কাজ। সবাই বলুন, খানকার, সহি খানকার তাজকিয়ার মেহনত করা কার কাজ? নবী আল্লাহর কাজ। হেকায়াতে সাহাবার মধ্যে বিরানব্বই পৃষ্ঠা উর্দু, এর মধ্যে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও খানকা ছিল। তো সহি খানকার মেহনত করা, সহি তাজকিয়ার মেহনত করা, আত্মশুদ্ধিকরণ, পরিশুদ্ধকরণের মেহনত করা, এটা নবী আল্লাহর কাজ। এরপরে কয়টি কাজ পেলাম? দাওয়াত, তালিম, তাজকিয়া। এরপরে জিহাদ ফি সাবিলিল্লাহ। সূরা জুমুআ দুই নম্বর আয়াত থেকে এতক্ষণ বললাম, তার আগে সূরা ইউসুফ একশো আট নম্বর আয়াত থেকে বলেছি, আর সূরা আল ইমরান একশো ছেচল্লিশ নম্বর আয়াতে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওয়া কাআইয়্যিম মিন নাবিয়্যিন কাতাল মাআহু রিব্বিয়ুনা কাসীর। অনেক নবী ছিলেন যারা জিহাদ ফি সাবিলিল্লাহ মেহনত করেছেন, অর্থাৎ কাফেরদের সাথে আল্লাহর কলেমা বুলন্দ করার জন্য, ইসলাম জিন্দা করার জন্য তারা জিহাদ ফি সাবিলিল্লাহ মেহনত করেছেন। তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় কাফেরের সাথে যুদ্ধ করা, এটা কি কাজ? নবী আল্লাহ কাজ। সবাই বলুন, জিহাদের মেহনত কি কাজ? নবী আল্লাহ কাজ। তাহলে প্রধানতম চারটি নবী আল্লাহ কাজ পেলাম, দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। সবাই বলুন, দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। এইগুলো হচ্ছে প্রধানতম নবীওয়ালা কাজ বা নবীওয়ালা প্রধান চার কাজ। কি কি? দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। দাওয়াতের কাজ বেশিরভাগ তাবলীগ জামাতের ভাইরা করছেন। কোরআন হাদিসের শিক্ষা প্রদান, তালিমের কাজ বেশিরভাগ মাদ্রাসাওয়ালারা করছেন। আর তাজকিয়া, আত্মশুদ্ধিকরণ, পরিশুদ্ধকরণ, মানুষের নফসের ইসলার মেহনত বেশিরভাগ সহি খানকা, শিরিক বিদাত মুক্ত, সুন্নাত যুক্ত, সহি আকীদার খানকার হক্কানি পীর মাশায়েখগণ করছেন। আর জিহাদ ফি সাবিলিল্লাহর মেহনত কারা করছেন? মুজাহিদ ভাইয়েরা। ঠিক কিনা বলুন? এই সবগুলো নিয়ে Islam. Islam is a complete code of life. ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল ইসলামু নিযামুন কামিলুন লিল হায়াতিল বাশারিয়্যা। ইসলাম হচ্ছে মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এমনকি দানব জীবনেরও, অর্থাৎ জিন ও ইনসান সবার জন্য। মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, তো আমাদের মাশায়েখ আল্লামা শাহ হাকিম আক্তার রহমতুল্লাহ আলাইহি, থানভী রহমতুল্লাহর খলিফার খলিফা, তিনি বলেছেন দিনের এক শাখার খাদেম আর এক শাখার খাদেমকে রফিক মানে বন্ধু মনে করবে। অর্থাৎ যারা তাবলীগ করেন তারা মাদ্রাসাওয়ালাদেরকে বন্ধু মনে করবেন, গ্রুপ ফরিক দুশ্মন মনে করবেন না। আবার তাবলীগওয়ালা এবং মাদ্রাসাওয়ালারা উভয় মিলে সহি খানকাওয়ালা তাজকিয়াওয়ালাদেরকে কি মনে করবেন? রফিক মনে করবেন। রফিক মানে বন্ধু। আবার এরা তিনজনে মিলে যারা জিহাদ ফি সাবিলিল্লাহ মেহনত করছেন কাফেরদের সাথে, তাদেরকে কি মনে করবেন? রফিক মনে করবেন। এভাবে সবাই সবারকে রফিক মনে করবেন। অর্থাৎ ইসলামের যত শাখা আছে এবং সকল শাখায় যারা যারা মেহনত করছেন সকলে সকলে কি মনে করবেন? রফিক মনে করবেন। সবাই বলুন, রফিক মানে কি? বন্ধু। রফিক মানে সূরা আত-তাওবা, নয় নম্বর সূরা আত-তাওবা একাত্তর নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাযুহুম আউলিয়াউ বায। মুমিন নরনারী একে অপরের কি বন্ধু? সবাই বলুন, মুমিন নরনারী একে অপরের কি বন্ধু? একটা গাড়ির চারটি চাকা, প্রাইভেট কার কয়টি চাকা থাকে? আরো অন্যান্য গাড়ির বড় বড় অনেক চাকা থাকতে পারে। তো ইসলামের প্রধানতম চাকা চারটি, দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। এই চারটি আপন আপন স্থানে ফরজ। কখনো ফরজে আইন থাকে, কখনো ফরজে কেফায়া থাকে। তো একে অপরকে আমরা রফিক মনে করব, বন্ধু মনে করব, সবগুলো মিলে ইসলাম। আর এর বাইরেও ইসলামের যত শাখা প্রশাখা আছে সবগুলো ইনশাআল্লাহ আল্লাহ সন্তুষ্টির জন্য করার নিয়ত করবো। রাজি আছি ইনশাআল্লাহ?
মুয়াত্তা মালিকের মধ্যে সাতশো পাঁচ পৃষ্ঠার মধ্যে রসুল বলছেন, বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল হুসনাল আখলাক, বুইস্তু লি উতাম্মিমা হুসনাল আখলাক, আমি উত্তম স্বভাবগুলোকে পরিপূর্ণ দেওয়ার জন্য অর্থাৎ তাজকিয়ার মেহনত করার জন্য প্রেরিত হয়েছে। বলুন সুবহানাল্লাহ। পঁচিশশো বত্রিশ নম্বর হাদিস আবু দাউদ শরীফ, আল জিহাদু মাউজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ শুরু হয়েছে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন, কোন নেক ন্যায়পরায়ণ বাদশার তার ন্যায়পরায়ণতা জিহাদকে বন্ধ করতে পারবে না, কোন জালেম বাদশার জুলুম এই জিহাদকে বন্ধ করতে পারবে না। ঠিক না বলুন? চলছে, চলবে। অফেন্সিভ ডিফেন্সিভ, এলাই কালিমাতিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েমের জন্য এই মেহনত চলবে। वो मजहब भी कामिल नहीं जिसके साथ सियासत ना हो, और वो सियासत भी कामिल नहीं जिसके साथ तलवार ना हो। সিরাতে খাতামুল আম্বিয়া। একজন ডাক্তার তিনি পরিপূর্ণ ডাক্তার হতে পারেন না, শুধু মানে জ্বর হলে নাপা প্যারাসিটামল দিতে পারেন, দুর্বল হলে শুধু ভিটামিন দিতে পারেন, কিন্তু টিউমার বা ক্যান্সার হলে অপারেশন করতে পারেন না। তিনি কি পরিপূর্ণ ডাক্তার? আমার আপনার বিশ্বনবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পরিপূর্ণ ডাক্তার, রুহানি ডাক্তার। তিনি যেমনিভাবে দাওয়াতের ভিটামিন খাইয়েছেন, তালিম তাজকিয়ার অ্যান্টিবায়োটিক খাইয়েছেন, নাপা কটিম খাইয়েছেন, ঠিক তদ্রূপ যখন ওই শিরিক, কুফর এবং ইসলামের উপর জুলুম, সাহাবীদের রাদিয়াল্লাহু আনহু আজমাইনদের উপর জুলুম, নির্যাতনের যখন ক্যান্সার এবং কি হয়েছে টিউমার হয়েছে, তখন জিহাদের মাধ্যমে অপারেশন করে তিনি পূর্ণাঙ্গ ডাক্তার হয়ে গিয়েছেন। এজন্য Islam is the complete code of life. দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ এর পূর্ণাঙ্গ মেহনত এবং আরো দিনের যত শাখা আছে সবগুলো আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা করার জন্য নিয়ত করি। রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এবং সকলে একে অপরকে রফিক মনে করি। সূরা মায়েদা দুই নম্বর আয়াত, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আল্লাহ বলছেন নেক এবং ভালো আল্লাহর বিধির কাজে একে অপরকে সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খারাপ কাজে, গুনার কাজে, সীমা লঙ্ঘনের কাজে একে অপরকে সাহায্য করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা বললাম শুনলাম আমাদের সকলকে সহিহ আমল করার তৌফিক দান করুন।
আমিন।
সবাই মজলিসের কাফারা দোয়া করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।